আরে ভাই কি করতেছেন এখানে?
আরে ভাই নতুন প্রোডাক্ট নিয়ে আসছি আজকে।
কি বলেন,
জি, নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, ফুড চপার নিয়ে আসছি, যেটা ভাইরাল একটা প্রোডাক্ট, ঠিক আছে?
তাই নাকি ভাই?
জি, ভাইরাল প্রোডাক্ট নিয়ে আসছি, ফুড চপার। এটা 5 লিটার সাইজ, 1200 ওয়াটের।
এটা কাজ কি,
এটা দিয়ে আপনি সব কিছু ভাজি টাজি করতে পারবেন, মাংস কিমা পর্যন্ত করতে পারবেন।
তাই নাকি ভাই?
জি, 1200 ওয়াটের এই ফুড চপার নিতে পারবেন একবারে কম প্রাইসে।
ওরে ভাই, সবাই তো চাইতেছিল এগুলা।
রিজন
ভাই এগুলা ফেসবুকে দেখছি একবার ভাইরাল প্রোডাক্ট।
জি, ভাইরাল ফেসবুক, টিকটক, ইয়েতে, ইউটিউবে সব জায়গায় ভাইরাল প্রোডাক্ট এগুলো।
আচ্ছা আচ্ছা, মানে সবার থেকে কম দামে দিবেন
সবার থেকে কম দামে নিতে পারবেন এই ফুড চপারটা, ঠিক আছে?
কার্টুনে কার্টুনে?
জি, কার্টুনে কার্টুনে পুরো স্টক মাল আছে, কোনো সমস্যা নেই, নিতে পারবেন। আদা রসুন থেকে যে কোনো ভাজি করতে পারবেন, মাংস কিমা করতে পারবেন, ডিম আলাদা করতে পারবেন, সব করতে পারবেন, একের ভিতরে সব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হলো 1200 ওয়াটের
জি, 1200 ওয়াটের। দেখেন বেলেট পাবেন, বোল পাবেন, তারপরে সিলাইস করার জন্য, তারপরে যে এর কিমা করার জন্য সব ধরনের ই থাকবে বললাম একটার ভিতরে।
কিমা করার জন্য। আচ্ছা আচ্ছা, দেখেন এখানে 100% অথেন্টিক প্রোডাক্ট লেখাও আছে।
100% অথেন্টিক প্রোডাক্ট, আপনি নিয়ামা ব্র্যান্ডের ওসাকার জাপান টেকনোলজি।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সবার থেকে কম দামে?
জি জি, আপনি রেগুলার প্রাইস দেখছেন হলো 4500 বা 5000 টাকা, আজকে একবারে কম প্রাইসে থাকবে মাত্র 3050 টাকা।
হ্যাঁ
ডেলিভারি চার্জ কাস্টমার দিতে হবে।
ওকে, যারা যারা নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন।